সেই একটাই টান। সেদিন আমরা তাদের উত্তরসূরি, আমরা জিন্নার উত্তরসূরি হয়, আমরা মাওলানা আবুল কালামের উত্তরসূরি। সেদিন ওই জামা মসজিদের উপরে দাঁড়িয়ে বলেছিলেন, মুসলমানরা যখন দেশ ভাগ হয়েছিল, পাকিস্তান পূর্ব পাকিস্তান চলে যাচ্ছিলেন, সেই সময় সেই সময় দেখা গিয়েছে যে আবুল কালাম আজাদ দাঁড়িয়ে বলেছিলেন, এ মুসলমান তোমরা কোথায় যাচ্ছ? আজকের এই ভারতবর্ষের জমিনে তোমার জন্ম হয়েছে, এই দেশের মাটিতে তোমার আব্বা মা শুয়ে রয়েছে। যারা চলে গিয়েছে আমরা মনে করি তারা কাপুরুষ, আমরা সিংহ পুরুষ, এ দেশে আমাদের বাপ মা শুয়ে রয়েছে। বলছেন ভিখারি গরিবগুলো এদেশে ছিল, তাহলে মাওলানা আবুল কালামের মতন, আজিম বেগজির মতন লোক, এইরকম কোটি কোটি প্রতি মুসলমানেরা সেদিন দেশ ছেড়ে যায়নি, এদেশের কোটি কোটি টাকা দান করেছেন, কোটি কোটি টাকার মালিকরা সেদিন থেকে গিয়েছে। সেই মাওলানা আবুল কালামের উত্তরসূরি হয়ে আজ ভারতবর্ষে আমরা রয়েছি, ভারতবর্ষে থাকবো। আর সেই সঙ্গে সঙ্গে আমাদের যত এরকম আমাদের উপরে অত্যাচারী আইন আসবে তার প্রতিবাদ করবই। সেই প্রতিবাদের জন্য আপনারা উপস্থিত হয়েছেন। এ কালা কানুন আমরা বাতিল করবো ইনশাআল্লাহ। সবাই বলি, আমরা ছাব্বিশে এপ্রিল যাবো তো? নারায়ে তাকবীর। সেই সঙ্গে সঙ্গে হাটপুকুর আর আমাদের বারুইপুর ব্লক অর্থাৎ বেতবেড়িয়া সবসময় একত্রিত ভাবে আমরা কাজ করি, আমরা একসঙ্গে সবসময় বসি। আমাদের যে প্রস্তুতি মিটিং হয়েছে, নাসির ভাই উপস্থিত ছিলেন। তো আপনাদেরকে অনুরোধ করছি, আগামী বিশ তারিখ, ইতিপূর্বে আমরা যখন অনুষ্ঠান করেছি আপনারা মিছিল করে রাস্তায় সাড়া দিয়ে গিয়েছিলেন, এবারও বিশ তারিখ অর্থাৎ আগামী রবিবার বেতবেড়িয়া স্টেশন চত্বরে বিশাল এরকম সমাবেশ হবে, আমরা আসবো তো ইনশাআল্লাহ। প্রত্যেকেই দলবদ্ধভাবে মিছিল করে ধ্যানে যান, যে যেভাবে যান কিছুটা দূর থেকে নেমে সেই নারায়ে তাকবীর আল্লাহু আকবার দিয়ে জানিয়ে দেবো ক্যানিং ওয়ান, ক্যানিং টু, এইরকম করে বারুইপুর থেকে আরম্ভ করে সমস্ত জায়গায় আমরা আহ্বান করব। সমস্ত জায়গার মানুষদের আমরা প্রশাসনের প্রতি আস্থা রাখি। আমাদের সংখ্যালঘু যুব ফেডারেশনের মাননীয় সম্পাদক কামরুজ্জামান সাহেব, আনোয়ার হোসেন কাশিমি সাহেব, প্রত্যেককে আপনাদের কাছে অনুরোধ করেছে, প্রত্যেকেরই একটা দাবি, আমরা হটকারিতা করব না, হটকারিতা করব না। সবাই রাজি আছি তো? ঝামেলায় যাব না। আমরা প্রত্যেকেই সাবধান থেকে ওই পকেট মারদের মতো, পকেট মারের দলের লোকেদের মতো আমরা চিনব। টনক নড়ে গিয়েছে সত্যি, রাত বারোটার সময় জিআরপি থানা থেকে ফোন করছে, আপনাদের আন্দোলন কত দূরে এগোচ্ছে, সমস্ত জায়গা থেকে ফোন করছে, আব্দুর রাজ্জাক সাহেব কি অবস্থা, পুলিশের আইবিরা ফোন করছে, রাত বারোটা একটা, কখনো দশটা এগারোটার সময় ফোন করছে, সব জায়গার টনক নড়ে গিয়েছে। সেটা শুধু আমাদের কৃতিত্ব নয়, বরঞ্চ কৃতিত্ব আপনাদের। আপনারা মাঠে ময়দান নেমেছেন বলে শয়তানদের ঘুম চলে গিয়েছে।
তাই প্রত্যেককেই আবার আন্তরিক অভিনন্দন জানিয়ে মা বোনদেরকে, মানে ইতিপূর্বে আমাদের অনুষ্ঠানে এত মহিলা আমরা পাইনি, আরো অনেক মহিলা রয়েছে যারাও আমাদের সাথ দিচ্ছে। আমাদের ভারতবর্ষে মহিলারাও সাথ দিয়েছিলেন এবং আমাদের ইসলামেও তাই প্রথম শহীদ সুমাইয়া। আমি তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে, সমস্ত সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আগামী ছাব্বিশ তারিখ আমরা সেই ব্রিগেড ময়দান ভরিয়ে দেবো। আমরা আমাদের আমরা সবাই শুনেছি যে ওই সমস্ত মানুষেরা, ওই সমস্ত লোকেরা, ওই সমস্ত এমপিরা, আমাদের এই তৃণমূল যত এমপি ছিল দু চারজন।